গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আরও একটা ঝিমন্ত ঘুমন্ত রবিবারের সকালে আপনাদের সঙ্গে আড্ডা শুরু করলাম। বাইরেটা পুরো মেঘ করে রয়েছে, একটা সুন্দর হাওয়াও দিচ্ছে, তবে গায়ের ঘাম শুকাচ্ছে না, এতটাই গুমোট ওয়েদার। মেঘ ফেটে যদি বৃষ্টিটা নামে না, অনেকক্ষণ যাবৎ এই জানলার সামনে বসে আমি বৃষ্টি দেখতে পারবো। কারণ রবিবারে রান্নাবান্না সেরকম তোড়জোড় থাকে না। আজকে ইন্দ্র দুপুরে খাবে না, সাবডিভিশনে খেলা আছে, একেবারে খেয়ে দিয়ে বিকেলে বাড়ি ফিরবে। আর দেখুন এই টাইম ফুলের গাছের এইখান দিয়ে প্রচুর আগাছা বেরিয়েছে, তার মাঝখান থেকে একখানা তুলসী গাছ উকি ঝুঁকি মারছে। বয়স্ক মানুষরা বলে বাড়ির তুলসী গাছ যত সজীব সতেজ হবে সংসারের আয় পয় তত বাড়বে, বুঝলেন? এই তুলসী গাছটা যদি আলাদা একটা টবে বসাতে পারতাম খুব ভালো হতো। আবার টবে বসালে দেখবো ঝিমিয়ে গেছে। এখানেই এ ভালো রয়েছে, থাকুক। হ্যাঁ, কত আগাছা জন্মে গেছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আমার ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের কি হলো। এর আগের দিন যে আমি কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম না, আমাদের ঘরের তিনজনেরই জ্বর হয়েছে। আমার তো জ্বর হয়েছিল, সঙ্গে সঙ্গে পেটের এই কোণটা প্রবল ব্যথা, মানে ডাক্তারের কাছে না গেলে আর পারছি না। ডাক্তারখানায় গেলাম, আমার ছোটোবেলার ডাক্তার দীননাথ চ্যাটার্জি, যাকে গরিবের মাসিহা বলা হয়, তাকে না দেখালে আমার শরীর ঠিক থাকে না। তা গেলাম, জানালাম যে আমি এইভাবে খাওয়া দাওয়া করছি হ্যানা ত্যানা। বলছে একদম না, কোনো ডায়েটিশিয়ানকে না দেখিয়ে কখনো কোনো ডায়েট ফলো করবে না, কারণ এখন মানুষের শরীর আগের মতো নেই যে যা সবে তাই সয়ে যাবে। কথাটা ঠিকই। তাই বললো যে তোমার লিভারটা একটু বড় হয়েছে, মানে ফ্যাটি লিভার যাকে বলে, বেশিক্ষণ যাবৎ পেট খালি রাখা যাবে না। আর আমি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে মোটামুটি ষোলো ঘন্টা পেট খালি রাখতে হচ্ছিল, সেটা আমি নিজে নিজেই ঠিক করেছিলাম, কোনো ডায়েটিশিয়ানকে না দেখিয়েই। তাই বলছি অতক্ষণ যাবৎ যদি পেটটা খালি রাখো তাহলে কিন্তু ফ্যাটি লিভার সারতে অনেক সময় লেগে যাবে। সারাদিনে চারটে খাবার খাবে, যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তো করতেই হবে, বিকেলেও চায়ের সঙ্গে, মানে ওই দুধ চা খেতে না করেছে, রচার সঙ্গে কিছু একটু মুখে দেবে, তাহলেই শরীর ঠিক থাকবে। আর তার থেকে বড় কথা, শরীর ঝরাতে গেলে প্রত্যেক দিন নিয়ম করে অন্তত পঁয়তাল্লিশ মিনিট তোমাকে ঘাম ঝরিয়ে হাঁটতে হবে, তাহলেই তুমি ঝরঝর করে রোগা হবে। ওই খাওয়া দাওয়া কমাচ্ছ অথচ বাড়ি বসে টিভি দেখছো, হাঁটাচলা নেই, কোনো দিন হবে না। আর তার উপরে বলেছে যে ওই গ্যাস অম্বলেরও একটুখানি ব্যাপার আছে, গ্যাস অম্বল অনেক সময় টেনশান করলেও নাকি হয়। সেই টেনশানটা কমানোর জন্য প্রত্যেক দিন সকাল নটা থেকে দশটার মধ্যে যেন আমি ছাদ বাগানে গিয়ে একটুখানি গাছেদের সঙ্গে থাকি, মানে গায়ে রোদ লাগাতে হবে, এই কথাটাই বলেছেন।
তো চলুন, এটাই জানানোর ছিল। আমি আপাতত ইন্টারমিটেন্ট ফাস্টিং করছি না, আবার শরীর যখন সুস্থ হয়ে যাবে তখন করব। মানে পুজোর আগ দিয়ে একবার একুশ দিনের জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং করব, কারণ আগের পুরনো জামা ব্লাউজ গায়ে ফিটিংস না হলে মুশকিল রয়েছে, বুঝেছেন? চোখ মুখ কেমন ফুলে ফুলে রয়েছে। আজকে ঘুম থেকে উঠেছি দশটার সময়, ইন্দ্র ডাকেনি। ওই ঠান্ডা লাগার ওষুধটা খেয়ে রাতে শুয়েছি তো, যেন ঘুম চোখ থেকে যেতেই চাইছে না। সকালবেলা চা খেলাম, তাও কেমন ঝিমুনি ঝিমুনি লাগছে। আর আজকে ওই পরোটা তরকারি না আনার আরও একটা কারণ হলো, কালকে বুবুকে নিয়ে জুডিওতে গেছিলাম, ফেরার পথে অনেক ধরনের বিস্কুট নিয়ে এসেছি। বুবুকে বললাম, যখন ঘরে ভালো বিস্কুট থাকে না তোর চা খেতে ইচ্ছা করে না, আর আমি এই এত রকমের জিনিস আনলাম, এখন বলছিস পরোটা তরকারি খাবো। বলছি তাহলে বাবাইকে বারণ করে দাও। আর এই বিস্কুটটা তো বুবুর খুব প্রিয় হয়েছে এখন, প্রাণ টোস্ট, এত সুন্দর একটা গন্ধ ছাড়ে, তবে সাইজ এইটুকুটুকু, এক একজনকে আট নটা করে দিলে তবেই তার মন ভরবে। চলুন, হ্যাঁ, আজকে সকালবেলায় ইন্দ্র বাজারেও গেছিল, মর্নিং ওয়াকে গেছিল, সেখান থেকে কি কি এনেছে না এনেছে এখনো হাতে করে দেখিনি। মাশরুম এনেছে, মাশরুমটাকে যত্ন করে না রাখতে পারলে কেমন কালো কালো রং ধরে যায়, পরে রেঁধে বেড়ে খেতে ইচ্ছা করবে না। আর দেখুন, আমাদের এলাকায় প্লাস্টিকের ক্যারি ব্যাগ বয়কট হয়েছে, তার বদলে এই কাপড়ের ব্যাগ। কয়দিন চলবে, আবার আগের মতন প্লাস্টিক। বর্ষাকালে প্লাস্টিকের ব্যাগ এদিক ওদিকে পড়ে থাকলে না জল আটকে যায়। এবছরে সেরকম বৃষ্টি হচ্ছে না। আদা আনতে না করেছি, তাও এতটা আদা এনেছে। বাবা, লাউটা তো অনেক বড় এনেছে গো। হ্যাঁ, দুনিয়ার মানুষকে ডেকে লাউ ঘন্ট খাওয়ানো যাবে, ভালো করেছে। এটা দিয়েই আমাদের একবেলা কি দুই বেলা হয়ে যাবে, কিংবা ডাল খাবো। বাবা, কবে রাঁধবো বাড়বো তার নেই ঠিক, আগে থেকেই বলে দিচ্ছি এই দিয়ে এই হবে, সেই দিয়ে তাই হবে। হ্যাঁ, ঝিঙা এনেছে, পেঁয়াজ এনেছে, পেঁপে এনেছে। আমার যেহেতু ফ্যাটি লিভার বেরিয়েছে, এখন প্রত্যেক দিন পেঁপের ঘন্ট খাও, পেঁপে সেদ্ধ খাও, পেঁপের তরকারি খাও, মানে পেঁপে দিয়েই কাজ চলে যাবে, অন্য সমস্ত সবজি না আনলেও চলবে। ইন্দ্রর আইডিয়া এটা। হ্যাঁ, উচ্ছে এনেছে অনেক। কোনো জিনিস অনেক আনলেই না কিভাবে খাবো কি করে রাখবো সেই চিন্তায় ধরে। বেগুন এনেছে, ব্যাস এই তো হলো আজকের বাজার ঘাট। হুম, এবারে চিকেনটা সুন্দর করে ধুয়ে নিই। আপাতত আমার রান্নাঘরের অবস্থা এইরকম, ঠিক আছে? বাসন কোসন মেজে ঘষে ওইভাবেই রেখে দিয়েছি। এখন আজকেও আমাদের ওয়াশিং মেশিনটা একটু গন্ডগোল করেছিল, হাতে কাচা জামা কাপড় ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে একটু ড্রাই করতে গেছিলাম। ও মা, যতটা এক্সট্রা জল ছিল সব দেখি চুইয়ে এখান দিয়ে বেরোলো। জল টল পরিষ্কার করতে গিয়ে সকালের অনেকটা সময় নষ্ট হয়েছে। ওয়াশিং মেশিন সার্ভিস করতে হবে।
না হলে হচ্ছে না। প্রত্যেক দিন এরকম জল চুইয়ে চুইয়ে পড়বে, সেগুলোকে পরিষ্কার করতে গেলে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। আর ওয়াশিং মেশিন ছাড়া তো চলবেও না। ছোটোবেলায় যখন পড়াশোনায় ফাঁকি দিতাম তখন মা বলতো, পড়াশোনা করছিস না তো বড় হয়ে চাষাবাদ করবি, অফিস কাচারিতে যেতে হবে না। কাউকে ছোট করার জন্য নয়, চাষিরা যেমন রোদে পুড়ে জলে ভিজে চাষাবাদ করে, তারপরেও অনিশ্চিত জীবন, সেই চাষাবাদের ফসল বিক্রি করে তারা পয়সা করে ঘরে আনতে পারবে কি না, সেই জন্যই বলতো। আর অফিসার র্যাঙ্কে যারা কাজ করতো তারা সুটেড বুটেড হয়ে অফিসে এসি ঘরে পেন চালাবে। এখন চাষিবাসি হতে গেলেও কতটা পড়াশোনার দরকার। এই যে আগের মতন কি ওয়েদার রয়েছে? বীজ বুনে রাখলো, যখন খুশি তখন বৃষ্টি হচ্ছে, সেটা তো নয়। বীজ বুনে আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করো কখন বৃষ্টি হবে না হবে। পুরোপুরি লটারির খেল। বৃষ্টি হলে চাষ ভালো হবে, বৃষ্টি না হলে সব শুকিয়ে যাবে। এখন চাষিবাসি হতে গেলেও পড়াশোনা করতে হয়। হুম, কোন গাছে কি সার দিতে হবে, কখন গাছ কাটতে হবে, কেমন যত্ন নিতে হবে, কতটুকু রোদ দরকার, কতটুকু বৃষ্টি দরকার। এখন জীবনে যা কিছু হতে যাও না কেন পড়াশোনা করতেই হবে সেই বিষয়টা নিয়ে। এখানে নিয়ে এসেছি চিকেন মশালা। এখন ডিমের তরকারির মধ্যে কিংবা চিকেনের মধ্যে চিকেন মশলা দিলে খেতে ভালোই লাগছে। পুপু ইন্দ্র দুজনেই পছন্দ করছে। আবার কোন দিন বলবে না এই এক ঘেয়ে হয়ে যাচ্ছে, একই মশলার গন্ধ ছাড়ছে, তখন আবার এটাকে বাতিল করতে হবে, অন্য মশলার ব্যবস্থা। চল, ইন্দ্র দুপুরে খাবে না তো কি হয়েছে, রাতে তো খাবে। তাই ইন্দ্রর জন্য একটু চিকেনের ঝোল রেখে দিতে হবে। আর এতটুকু ফ্রিজের মধ্যে চালান দেবো। ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। আজ ঘুম থেকে উঠতেই করেছি দেরি, কাজ এগোবে কি করে। আমার ফড়িংয়ের ঘাড়ের এই জায়গাটায় না একটু ঘা হয়েছে, বৃষ্টির জল ওদের জন্য খুব ক্ষতিকর। মাঝে মধ্যে জানলার পাশে গিয়ে বসছে, ঝাপড় ঝুপুর বৃষ্টিতে একটু একটু ভিজছে, দেখুন না। তিনবার ওষুধ লাগিয়ে দিয়েছি ঘাড়ের কাছটায়, আর দুইবার লাগালে মোটামুটি জায়গাটা শুকাবে। এখন এই ঘা আলা বডিতে সাবান শ্যাম্পু কিছুই দিতে পারবো না, গা দিয়ে গন্ধ ছেড়ে গেছে। কালকে বুবুকে বলবো একটুখানি মুছে দিতে গাটা। এখানে সানডে স্পেশাল চিকেন কষা রান্না হয়ে গেছে, এক ফোঁটাও জল দিইনি, যেটুকু তেল দিয়েছিলাম তার মধ্যেই নাড়তে চাড়তে মাংস সেদ্ধ হয়েছে। তবে আলুটা ভেতরে ভেতরে একটু শক্ত রয়েছে বাবাই, যেটুকু শক্ত রয়েছে একদম চাবিয়ে চুবিয়ে খেয়ে নিস। ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে, আমরা আমাদেরটা নিয়ে বসি। রবিবারে সকাল থেকেই চিন্তা থাকে কতক্ষণে রান্নাবান্না সেরে টিভির সামনে গিয়ে বসবো, একটা ভালো সিনেমা দেখবো। আবার যখন সিনেমা খুঁজবো পাবো না।
বিগ বস দেখবো।
বিগ বস দেখবি? হ্যাঁ, বিগ বসের দুটো এপিসোড আমাদের ফাঁক পড়ে গেছে।
নেট চলেনি গাইস, আমার কত কিছুই দেখা বাকি এখন। আজকে তোমার সোনায় সোহাগা।
কেন বাবা? টিভি
স্পিডভিলা দেখা হয়নি, বিগ বস দেখা হয়নি, সব দেখতে হবে।
তোর তো সময় আজকে হুড় হুড় করে কাটবে রে।
আজকে আমার সময় দাঁড়া।
হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই যে কোনো উৎসব অনুষ্ঠানে কম বেশি সাজুগুজু মেকআপ তো করেই থাকি, আর যারা প্রত্যেক দিন অফিসে যাচ্ছে তারা তো প্রত্যেক দিন মেকআপ করতে চাইছে। আর মেকআপের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ফাউন্ডেশন। আর আমার তো এত ঘাম হয়, ফাউন্ডেশন ইউজ করলে সেটা কিছুক্ষণ পরেই গলে যায়, আর অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার করলে আমার স্কিনে দানাও বেরিয়ে যায়। তাই এত রকম সমস্যার সমাধান করতে Mamaearth আমাদের জন্য নিয়ে চলে এসেছে Mamaearth Hydra Glow full coverage foundation. এই ফাউন্ডেশন ছটি আলাদা শেডে পাওয়া যাচ্ছে। তাছাড়া এই ফাউন্ডেশনে রয়েছে S P F thirty five sun protection, এটি sweat resistance, water resistance, made certified full coverage foundation. এতে রয়েছে টারমারিক ও ভিটামিন সি এর গুণাগুণ, যেটি আমাদের স্কিনে ন্যাচারাল গ্লো আনে। আর এই ফাউন্ডেশন আমাদের স্কিনে বারো ঘন্টা স্টে করবে, যদি কোনো স্পোর্টস থাকে সেটাকে হাইড করবে। তো চলুন Mamaearth Hydra Glow full coverage ফাউন্ডেশনটা use করার আগে Mamaearth glow পোর ব্লারিং প্রাইমারটা মুখে মেখে নেব। ছখানা ফাউন্ডেশন শেডের মধ্যে shade number zero six caramel glow আমার স্কিন টোনের সঙ্গে ম্যাচ করছে। মামাআর্থের যে কোনো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আপনাদের কাছাকাছি Mamaearth stores থেকে। দেখুন, আমি মুখের এই পাশে ফাউন্ডেশন ইউজ করেছি আর এই পাশে কোনো রকম ফাউন্ডেশন ইউজ করিনি, তাতে তফাৎটা বুঝতেই পারছেন। এই পাশে কোনো রকম জেল্লা নেই, তবে এই পাশে ইনস্ট্যান্ট একটা গ্লো এসছে ফাউন্ডেশনটা মাখার পরে। তো Mamaearth Hydra Glow full coverage foundation পুরো মুখে অ্যাপ্লাই করার পরে এখন আমি বাইরে বেরোনোর জন্য রেডি। আর এই ফাউন্ডেশন আমার মুখে অনেকক্ষণ যাবৎ স্টে করবে, তাই কোনো চিন্তাই নেই। Mamaearth হলো একটি ভারতীয় ব্র্যান্ড। Mamaearth-এর যে কোনো প্রোডাক্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, এর মধ্যে কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই বলে আমাদের যে কোনো ধরনের স্কিন ও চুলের জন্যই উপযোগী। আমরা Mamaearth-এর যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবো Nykaa, Amazon, Flipkart, Purplle dot com থেকে। তাছাড়া অফলাইনে তো পেয়েই যাবো। এছাড়া Mamaearth-এর যে নিজস্ব ওয়েবসাইটটা রয়েছে সেখান থেকে Mamaearth-এর প্রোডাক্ট পারচেস করলে পেয়ে যাবো বিগ ডিসকাউন্ট। এছাড়া Mamaearth-এর কোনো প্রোডাক্ট ব্যবহার করার পরে যদি মনে হয় না এই প্রোডাক্টটার মধ্যে এই জিনিসটুকু কম রয়েছে, তাহলে আমরা Mamaearth-এর ওয়েবসাইটে গিয়ে কমেন্ট করতে পারি, তাহলে Mamaearth তাদের প্রোডাক্টগুলোকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবে। আর সবশেষে বলি, আমার এই কুপন কোডটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কি মা, কি দেখছো? বৃষ্টি হচ্ছে?
ওকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেবো তোমার।
এই কাঠের সোফাটা যদি টেনে বেড বানানো হয়, ঝমঝমে বৃষ্টির দিনে ওই বেডে বসে বৃষ্টি দেখতে ভালোই লাগবে।
হুম, এখানকার বড় গাছটা সরিয়ে দিয়েছি, ওই কোনায় রাখলাম, ওই দেখুন। আর এইখানে ছোট্ট একখানা ঝোপালো গাছ রাখলে রাস্তাঘাটের সব কিছু এইখানে বসে দেখা যাবে, সেই কারণে সরিয়ে দিয়েছি। হ্যাঁ গো, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হয়েছে, ছাদের মাটি পুরো ভেজা। এই এখনো তো হচ্ছে গো, গুড়ি গুড়ি, চোখে দেখা যাচ্ছে না, বাইরে বেরোলে চোখে মুখে পড়ছে। আহ, গাছগুলো ভিজে পুরো তরতাজা। আপনাদের দেখাই, এই যে এই জায়গাটার মধ্যে সবজির খোসা জমাচ্ছি। এই কাঞ্চন ফুলের চারাটা বসানোর দু তিন মাসের মধ্যে যে কি পরিমাণে ফুল দিচ্ছে, প্রত্যেক দিন আটটা দশটার ওপরে কাঞ্চন ফুল হচ্ছে। কারণ কি বলুন তো, এই বালতিটার মধ্যে সবজি পচিয়ে রেখেছিলাম আর একটুখানি মাটি দিয়েছি, সেটার মধ্যেই গাছটা বসানো হয়েছে। তার থেকেই বুঝলাম যে সবজি পচার ওপরে গাছপালা বসালে কিংবা গাছের গোড়ায় সবজি পচা সার দিলে খুব ভালো। হাঁপিয়ে গেছি আবার আজকে ভুল করে হাওয়াই চটি পরে আসলাম। শিক্ষা নাই, শিক্ষা নাই। খালি পায়ে হাঁটলে না পায়ের গোড়ালি ফাটে গো। এই ওড়নাটা বাতিল করবো, এই ওড়নাটা গায়ে দিলে আমাকে কেমন আতুর কাটিয়ে আসলাম এরকম মনে হয়। হুম, খুব খারাপ। অপেক্ষা করছি বাবা যদি একটু দয়া করে ছাদে নিয়ে যায়। ছাদে বৃষ্টির জল গায়ে লাগলে ঘা হয়ে যাবে, তখন কতবার করে ডাকলাম চল আমার সঙ্গে চল, তখন গেল না, বাবার অপেক্ষায় বসে থাকলো কেদারনাথে। যাও একটুখানি নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবে, ছাদে বসতে দেবা না। ইন্দ্র বিকেলে আর বেরোবে না। বিকেল কি, সন্ধে তো হয়েই গেছে। নারকোল ছোবড়া সব শেষ, না আনলে আর বিকেলের দিকে ধুনো দিতে পারবো না। আজকে এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদার না হলে ইন্দ্রর সঙ্গে একটু বেরোতাম, আর এই নারকলের ছোবড়া আনতে হতো, আরও টুকিটাকি কিছু কিনতে হতো, কিন্তু প্রভু আর বেরোবে না। বেরোবে কি করে? এরকম ঝিরঝিরে বৃষ্টিতে না রাস্তাঘাট পুরো স্লিপ হয়ে থাকে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সন্ধেবাতি দিতে গিয়ে ঘেমে নিয়ে একাসার অবস্থা। বর্ষাকালে প্রায় প্রত্যেকটা দিন সন্ধেবেলায় নারকোল ছোবড়া দিয়ে ধুনো দিতে না পারলে ঘরের ভেতরে যে ড্যাম ড্যাম গন্ধটা থাকে সেটা বেরোতে চায় না। আর ধুনো দেওয়া তো খুব ভালো, এদিক সেদিকে যদি কোনো পোকা মাকড় সাপ খোপ লুকিয়ে বসে থাকে সেটা বেরিয়ে যাবে। আগেকার দিনের মানুষরা তো এইভাবেই সমস্ত কিছুর সঙ্গে লড়াই করতো।
তাদের কাছে কি আর লাল হিট, কালো হিট, ব্লিচিং পাউডার ছিল? থাকলেও হয়তো সবাই কিনতে পারতো না, তাই না? চলুন এবারে আমার আর ইন্দ্রর জন্য একটুখানি স্পেশাল করে রচা বানাই। ইন্দ্র তো দুধ চা খায় না, আর ইন্দ্র যেহেতু রচা খায়, ওর পাল্লায় পড়ে আমিও রচা খাই। চল, তুই চা খেতিস না তো?
कि मैंने उसको सुधारा
আমি জানি দুপুরে মাংস ভাত খাওয়ার পরে তার এখন গলা বুক জ্বলে জ্বলে উঠছে। না রে বাবা, দুধ চা খেলে আরোই মরে যাবি। জানলা কপাট খুলে দিয়েছি, ইন্দ্র চা খেয়ে নিজের ঘরে গেল, এখন খবর দেখবে। পুবু এখানে স্পিড ভিলা দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আমি এই ঘরের চাদরটা একটু পাল্টে দিই, কেমন আঠা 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 লাগছে। এরকম বর্ষা বাদল দিনে না প্রায় প্রত্যেক দিন চাদর পাল্টালে তবেই রাতে ঘুম আসে। আর দেখুন ওয়ার্ড্রপটা এইভাবে গুছিয়েছি। সেদিনকে হুটোপাটির মধ্যে কোন গাঁটটির মধ্যে কি শাড়ি রেখেছি কে জানে, সেদিনকে ঝোঁকের মাথায় তাড়াতাড়ি করে সব গুছিয়ে ফেলেছি। এই চাদরটা পাতবো আজকে। কিছু পুরনো চাদর এখানে রয়েছে, মাকে দিয়ে দিতে হবে। আমার মা বলেছে যে বাসনালাকে এই সমস্ত চাদর ফাদর না দিয়ে আমাকে দিয়ে দিবি, বিছানার চাদর পুরনো হলেও পাতা যায়।
ये तो होना ही था। मैंने सीधा बोला ये तो होना ही था, क्योंकि
হ্যাঁ এই দেখুন।
आंसू बहा गए।
হুম।
आज पहला टास्क बहुत टाइम बाद जीत लिया और इतनी उड़ गई है वो एक टाइम से।
আর এই তো বন্ধু, টানা পর পর অনেকগুলো কাজ করে ফেলেছি। ওপরের ঘরের বিছানা পাট পাল্টে, ঘর দুয়ার ঝেড়ে পুছে, নিচের ঘরটা সাপটে নিয়ে শ্যাম্পু করে স্নান করে আসলাম। আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, অন্যান্য সোমবারের তুলনায় কালকে সোমবারে আধা ঘন্টা এক ঘন্টা পুজো দিতে বেশি সময় লাগবে। আর ঝিরঝিরানি বৃষ্টির জন্য যে ওয়েদারটা গুমোট হয়ে রয়েছে, কেমন ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি। একটা কাজ সারার পরে যদি বলি না থাক আধা ঘন্টা পরে আবার আরেকটা করব, আর হেঁটে চলে বেরোতে ইচ্ছা করবো না। সেই জন্য টানা যতগুলো কাজ ছিল সবকটা করে ফেলেছি। দুপুরের যেটুকু ভাত আছে আর মাংস আছে সেটা দিয়ে ইন্দ্রর হয়ে যাবে। আর ফ্রিজে কিছুটা ডাল রয়েছে, সেই ডালের সঙ্গে একটা ডিম ভেজে পুবুকে ভাত মেখে চুখে খাইয়ে দেবো, ব্যাস। আমি আর রাতে কিছু খেতে পারবো না, যেমন গলা বুক জ্বলে জ্বলে উঠছে, ভাল লাগছে না। দেখেছেন, স্নান করে এসে যে একটু শান্তি লাগবে না, মনেই হচ্ছে না যে গায়ে জল দিয়েছি। জল ঢালার সঙ্গে সঙ্গেই যেন আবার ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। নিচের ঘরের সব কটা লাইট জ্বালিয়ে দিয়েছি আজকে সকাল থেকে। এখন কটা বাজে বলুন তো? ঘড়ির কাঁটা নটার ঘরে। এতক্ষণ যাবৎ পুরো ভুতুড়ে ওয়েদার।
সেই মেঘলা করেই থাকলো, না হলো ঝমঝমানি বৃষ্টি, ওই ছিপির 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 বৃষ্টি হয়ে। তুমি আমার জন্য অপেক্ষা করছো? হ্যাঁ, বাবার ঘরে পাখা চলছে, দিদির ঘরে পাখা চলছে, তুমি এখানে এসে বসে আছো কেন? গরম লাগছে না? চলো দেখি, চলো আমার বন্ধুদের দেখাই কিভাবে ঘরটা গুছিয়ে গাছিয়ে রেখেছি। এমনকি রাতের বিছানাও করে ফেলেছি। গা হাত পা ধুয়ে এসে যে বডিটা বিছানায় ফেলবো, আমাকে কেউ টেনে হিঁচড়ে তুলতে পারবে না।
ये दे चेहरे को नो मेकअप
আজু বাজু যত কাজ ছিল সব সেরে ফেলেছি। ওই যে।